আপনি কি জানেন, প্রতিদিন আমরা যে সাদা চিনি ব্যবহার করি চা, মিষ্টি কিংবা রান্নায়, এটি তৈরির পেছনে লুকিয়ে আছে এক অসাধারণ শিল্প প্রক্রিয়া? একটি সাধারণ আখের গাছ থেকে শুরু হয় এই দীর্ঘ যাত্রা, আর শেষ পর্যন্ত তৈরি হয় নিখুঁত ঝকঝকে সাদা ক্রিস্টাল চিনি। আজকের ভিডিওতে আমরা ঘুরে দেখব একটি আধুনিক সুগার মিলের ভেতর, যেখানে শত শত টন আখ প্রতিদিন প্রক্রিয়াজাত হয় উন্নত প্রযুক্তির মাধ্যমে। চলুন তাহলে আখের থেকে চিনির এই অবিশ্বাস্য যাত্রাটা কাছ থেকে দেখে নেওয়া যাক। পুরো প্রক্রিয়ার শুরু মাঠ থেকে। বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে কৃষকরা নির্দিষ্ট সময়ে আখ কাটেন এবং বড় বড় ট্রাকে করে আখগুলো পাঠানো হয় মিলের দিকে। প্রতিটি ট্রাক ফ্যাক্টরির প্রবেশমুখে ওজন করা হয়। এটাকে বলা হয় ওয়ে ব্রিজ সিস্টেম। এই ওজনের ওপর ভিত্তি করেই নির্ধারণ করা হয় কৃষক কত আখ দিয়েছেন এবং কত টাকা পাবেন। আখগুলো এরপর ধীরে ধীরে ফ্যাক্টরির ভেতরের বিশাল ডাম্পিং বেতে প্রবেশ করে। শক্তিশালী হাইড্রোলিক সিস্টেম বা বেল্ট অ্যাঙ্গেলে আখ পিছলে পড়ে দীর্ঘ কনভেয়ার বেল্টে। সেখান থেকে শুরু হয় যান্ত্রিক যাত্রা। আখ যখন মাঠ থেকে আসে, তখন এতে মাটি, ধুলা, পাতা, অনেক অশুদ্ধতা থাকে। সেজন্য প্রথম ধাপই হল ওয়াশিং জোন। এখানে শক্তিশালী জেট পানি আখকে সম্পূর্ণ পরিষ্কার করে। কিছু ফ্যাক্টরিতে ভাইব্রেটিং স্ক্রিন থাকে, যা ছোট পাথর বা শুকনো অংশ আলাদা করে দেয়। পরিষ্কার আখ পরবর্তী ধাপে পাঠানো হয়। বড় আখগুলো সরাসরি ক্র্যাশিং মেশিনে ঢোকানো যায় না, তাই আখ প্রথমে যায় শ্রেডার মেশিনে। এই মেশিন আখকে ছোট ছোট টুকরো করে ফেলে, যাতে রস সহজে বের করতে সুবিধা হয়। শ্রেডারের শব্দ ও শক্তিই বোঝায় মেশিন কতটা শক্তিশালী। এবার শুরু হয় মূল কাজ, রস বের করা। আধুনিক ফ্যাক্টরিতে সাধারণত 4 থেকে 6 সেট স্টিল রোলারের ক্র্যাশার থাকে। প্রতিটি রোলার আখকে আরও ভালোভাবে পিষে ফেলে এবং প্রতিটি স্তরে আখ থেকে আরও বেশি রস বের হয়। প্রক্রিয়া শেষে akh er rosh চলে যায় পাইপলাইনে, আর বেঁচে যাওয়া ফাইবার বা ব্যাগাস আলাদা কনভেয়ারে উঠে যায়। এই ব্যাগাস পরে ফ্যাক্টরির বয়লারে জ্বালানি হিসেবে ব্যবহৃত হয়, যা পুরো ফ্যাক্টরিকে প্রায় সেলফ পাওয়ার্ড করে তোলে, অর্থাৎ ফ্যাক্টরি নিজের জ্বালানি নিজেই তৈরি করে। কাঁচা রসে অশুদ্ধতা থাকে প্রচুর, সেজন্য রস প্রথমে গরম করা হয়, তারপর যোগ করা হয় লাইম সলিউশন ও হিটিং প্রসেস। এতে রসের ভেতরে থাকা মাটি, ফাইবার, বালি ইত্যাদি জমে নিচে বসে যায়। এই প্রক্রিয়াকে বলা হয় ক্ল্যারিফিকেশন। ক্ল্যারিফায়ার ট্যাঙ্কে কয়েক মিনিটের মধ্যেই রস দুটি ভাগে আলাদা হয়ে যায়, নিচে জমে থাকা ময়লা, ওপরে বিশুদ্ধ স্বচ্ছ রস। এই স্বচ্ছ রসই যাবে পরবর্তী ধাপে, যা থেকে তৈরি হবে চিনি।
এখন এই স্বচ্ছ রসে থাকে প্রচুর পানি, তাই এটাকে ঘন করতে নিয়ে যাওয়া হয় ইভাপোরেটর স্টেশনে। এখানে বিশাল স্টিল ট্যাঙ্কে রস ফুটিয়ে পানি বাষ্পীভূত করা হয়। কয়েক ধাপের মাধ্যমে রস ধীরে ধীরে ঘন হয়ে সিরাপের মতো হয়ে যায় এবং এটিকে বলা হয় সুগার সিরাপ। এ ধাপে বাষ্পের যে তাপ তৈরি হয় তা আবার পুনরায় রিসাইকেল করে ফ্যাক্টরিতে ব্যবহার করা হয়। এর ফলে শক্তি অপচয় কমে। ঘন সিরাপ এখন চলে যায় ভ্যাকিউম প্যান নামের বিশেষ ট্যাঙ্কে। এখানে সিরাপ নির্দিষ্ট তাপমাত্রা ও ভ্যাকিউম পরিবেশে ধীরে ধীরে ঠান্ডা হতে থাকে। এই সময় ছোট ছোট সাদা দানা তৈরি হতে শুরু করে, এটাই চিনি ক্রিস্টাল। এই ধাপটি অত্যন্ত সংবেদনশীল। তাপমাত্রা একটু বেশি বা কম হলে দানা সঠিকভাবে তৈরি নাও হতে পারে। বিশেষজ্ঞরা কম্পিউটারাইজড কন্ট্রোল সিস্টেমে সব কিছু মনিটর করেন। ধীরে ধীরে সিরাপের ভিতরে হাজার হাজার চিনির দানা জন্ম নেয়। দেখতে সত্যি একটা অসাধারণ দৃশ্য। ক্রিস্টাল হয়ে যাওয়া মিশ্রণকে পাঠানো হয় সেন্ট্রিফিউজ মেশিনে। এটি উচ্চ গতিতে ঘোরে এবং দানার সাথে লেগে থাকা সিরাপ আলাদা হয়ে যায়। সিরাপ আবার রিসাইকেল হয়ে আবার প্রক্রিয়ায় ফিরে যায় আর চিনি দানা বেরিয়ে আসে একদম ঝকঝকে অবস্থায়। এবার চিনি যেতে হবে ড্রায়ার সিস্টেমে। এখানে গরম বাতাস চিনি দানাগুলোকে শুকিয়ে দেয় এবং আর্দ্রতা সম্পূর্ণ দূর করে। তারপর চিনি যায় কুলিং সিস্টেমে, যাতে দানা জমাট বেঁধে সমান থাকে। শেষ ধাপে চিনি আবার ফিল্টার করা হয়, যাতে রং, স্বাদ এবং বিশুদ্ধতা সম্পূর্ণ নিখুঁত হয়। তারপর এটি নেওয়া হয় অটোমেটিক প্যাকেজিং মেশিনে। 10 কেজি, 20 কেজি, 50 কেজি বিভিন্ন সাইজের ব্যাগ অত্যন্ত দ্রুত গতিতে ভর্তি হয়। প্যাকেট থেকে কার্টুনে, তারপর ট্রাকে, এভাবেই চিনি ছড়িয়ে পড়ে বাজারে এবং পৌঁছে আমাদের ঘরে। একটা সাধারণ আখের গাছ থেকে সাদা খাঁটি চিনি তৈরি হওয়া পর্যন্ত পুরো প্রক্রিয়াটি সত্যিই আশ্চর্যজনক। প্রতিটি ধাপে উন্নত প্রযুক্তি, বিশাল মেশিন, দক্ষ কর্মী সব কিছু মিলেই তৈরি হয় আমাদের প্রতিদিনের খাদ্যের একটি অপরিহার্য উপাদান চিনি। আপনি যদি এমন শিল্প প্রক্রিয়া দেখতে পছন্দ করেন, তবে ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।